মা লক্ষ্মীর আবাহন মন্ত্র। এই মন্ত্রে মা লক্ষ্মীকে আপনার ঘরে আবাহন করবেন। ওম লক্ষ্মী দেবী ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠান কুরু মম পূজান গৃহান। ওম লক্ষ্মী দেবী ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠান কুরু মম পূজান গৃহান। ওম লক্ষ্মী দেবী ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠান কুরু মম পূজান গৃহান। মা লক্ষ্মী হলেন ঐশ্বর্য, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবী। তার আবাহন মন্ত্র শুধু একটি আচার নয়, বরং অন্তরের ভক্তি দিয়ে দেবীকে আহ্বান করা। যখন আমরা মা লক্ষ্মীকে ডাকি, তখন আমরা শুধু ধন সম্পদের জন্য নয়, জীবনের সকল ক্ষেত্রে তাঁর আশীর্বাদ কামনা করি, শান্তি, সুখ এবং সমৃদ্ধির জন্য। প্রতিটি উচ্চারণের সাথে আমাদের মনে রাখা উচিত যে সত্যিকারের সমৃদ্ধি কেবল বাহ্যিক ধন সম্পদে নয়, বরং মন ও আত্মার পরিতৃপ্তিতেও নিহিত। আশা করি এই মন্ত্রের মাধ্যমে মা লক্ষ্মীর কৃপা আপনাদের সকলের জীবনে সাফল্য, শান্তি ও আনন্দ বয়ে আনবে। মা লক্ষ্মীর কৃপায় আপনারা সদা সুখী ও সমৃদ্ধ থাকুন। জয় মা লক্ষ্মী।